না ফ্লাশ দিলে চলে যায়।
সেই বিখ্যাত স্পেশাল ঝালমুড়ি বানানোর জন্য, চানাচুর মাখা বানানোর জন্য কাটা হচ্ছে টকটকে লাল পাকা টমেটো এবং সেই বোম্বাই কাঁচামরিচ যেগুলো অনেক ঝাল সেই, এবং সাথে আছে পেঁয়াজ কুচি, বিখ্যাত সেই আপেল মার্কা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে বানানো হচ্ছে সেই আমাদের উপকরণ।
আর যেগুলো আরে এটা করার পর হালকা একটু নিলাম ভিডিওটা, পরে কাটে কুটে অফিসে ঢুকাবো। বুঝছেন স্যার, এটা ভিভো যে কানসা গরম
এই উপকরণগুলো একসাথে মিক্সড করা হচ্ছে। দেখেন এখানে অনেকগুলো বানানো হয়ে গেছে এবং এই চুলায় উপরে কিন্তু কাঠকয়লা দেওয়া হয়েছে এবং চানাচুরটা গরম আছে কিনা দেখা হচ্ছে।
গরম গরম সব গরম ধরে দেখছেন গরম তো না।
দেখেন এটা বললো যে চানাচুরটা গরম আছে, খাওয়া যাবে।
এটা কি কাঠ কয়লা দিয়ে রাখছে না?
এই কাঠকয়লাতে ধোয়া উঠছে। এটা মনে করবেন না যে এখানে আগুন লাগানো হয়েছে, এটা কিন্তু আগুন লাগানো হয়েছে এবং এই নিচে চানাচুরগুলো যেন গরম থাকে সেজন্য উপরে আগুনটা দেওয়া হয়েছে।
কাঠ কয়লা দিয়ে রাখছেন কে গরম করার জন্য? নেন আপনি জানিবেন।
আর সবাইকে আকর্ষণ করার জন্য এই ধোঁয়াটা সবাইকে আকর্ষণ করছে যে সবাই আসুন, এখানে অনেক কিছু হচ্ছে।
কাঠ কয়লা দিয়ে গরম করছে বুঝছেন,
তো আমরাও গেলাম সেখানে চানাচুর এবং কানসা গরম ঝালমুড়ি খাওয়ানোর জন্য। এই যে দেখেন উপকরণগুলো এখন মেশানো হচ্ছে। এখানে কাবলি বুট, চানাচুর, ওই বিখ্যাত যে টমেটো এবং এই সেই গরম গরম চানাচুর দেওয়া হলো।
একসাথে তাই নাকি?
এর সাথে আমি বললাম যে একটু ভালো করে বানাই দিবেন, তখন খুব মশলা দিচ্ছে দেখুন, এবং খাঁটি সরিষার তেল। এই যে দেখেন খাঁটি সরিষার তেল দিয়ে এই যে এখানে দেওয়া হলো।
সুন্দর করে বানিয়ে দিবি না? হ্যাঁ ঝাল হবে, ঝাল হবে,
এখন এটা করা হবে, নাড়া হবে।
ঝাল হবে যেন ঠান্ডার সময় যেন কান ফান গরম হয়ে যায়, বুঝছেন?
তো আমরা বললাম যে না, আমার আরও ঝালের প্রয়োজন। এখন দেওয়া হচ্ছে বিখ্যাত নাগামরিচ, সেই বিখ্যাত পাছা গরম করা নাগামরিচ। এটা খেলে আপনি উহ আতো করবেন, ঠান্ডা তো দূরের কথা, কোনো বরফও আপনার গায়ে স্পর্শ করতে পারবে না। এই নাগামরিচ যদি একবার খান, এই ঠান্ডায় শীতে কনকনে জমে যাচ্ছেন তো, একবার খেয়ে দেখেন আপনার লেপ কম্বল কাঁথা বালিশ কিচ্ছু লাগবে না।
তো সমস্যা হলো এত কিছু চকলেট দিয়ে খাইছি, এখন এই ঝাল খাইতে সহ্য করতে পারবো কিনা সেটাই তো সমস্যা।
আর এই নাগামরিচ বেশি খাবেন না যাদের সমস্যা আছে, না হলে কিন্তু টয়লেটে বসে থাকতে হবে।
পারবো? যে স্বাদ করছে খুব সুন্দর,
তো এটাও দিতে বললাম যে ভাই দিয়ে দেন একটা পুরোটা। এই দেখেন পুরোটাই দিয়ে দিয়েছে ভাই, বিশ্বাস করেন। এই নাগামরিচ দিয়ে এই যে এখন ঝাঁকানো হচ্ছে, এখন এমনভাবে ঝাঁকিয়ে মিক্স করা হবে রে ভাই, খাওয়ার পর বোঝা যাবে যে কেমন হয়েছে। তো আমি তারা ঝাঁকানো হয়ে গেছে, এখন এটা ভালো করে মিক্স করতেছে, নাগামরিচটা যেন সব জায়গায় যায়, এক জায়গায় গেলে তো খবর আছে।
অনেক সুন্দর করে বানাচ্ছে। আমরা ঝাল খেতে বলছি বোম্বাই মরিচ।
তো এই জন্য সব মিক্স করা হয়ে গেছে। এখন একটা কাগজ দিয়ে আমাদেরকে এখন পরিবেশন করা হবে। এই যে উল্টে দিয়েছে দেখেন, খালি মরিচ আর মরিচ। মানে ঠান্ডা রাতে কনকনে ঘুরতে বেরিয়েছিলাম, এই ঠান্ডাকে দূর করার জন্য এই নাগামরিচ খাওয়া হচ্ছে। এখন এই নাগামরিচ খাওয়ার জন্য বললাম যে আমরা 3-4 জন গিয়েছিলাম, তো সবাইকে বললাম যে নাগামরিচ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে খেয়েছি ভাই, খাওয়ার পর ঠান্ডা তো দূরের কথা ভাই, আমার গায়ে কোনো কাপড় থাকতেছে না, পেটের ভিতরে কোনো খাবারও থাকতেছে না, খালি বসে আছি তো আছি টয়লেটের ভিতর।
দেখি দেখি দেখি, ও অন্ধকার দেখা যাচ্ছে না তো, ঠিক আছে।
এই।